সে বিভিন্ন গ্রামে গ্রামে মসজিদের খতিব ইমামদের কাছেও গেছে প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। তা এখন আমার প্রশ্ন হলো, তখন যদি সে গ্রামের মসজিদের খতিবের কাছে যেতে পারে, ইমামের কাছে যেতে পারে, তাহলে এখন সে আমাদের কাছে কেন আসতে পারতেছে না? তার প্রশ্নগুলোর ভিত্তি হচ্ছে যুক্তি, ঠিক না? তাকে তো কোরআন হাদিস দিয়ে বুঝাই দিলে সে বুঝবে না। সে নিজেই বলছে কোরআন হাদিস দিয়ে যদি আমি বুঝাই দেই যে এরকম এরকম, এটা সত্য এটা মিথ্যা, তাহলে সে বুঝবে না। অতএব যুক্তি দিয়ে তাকে যেই বুঝাতে পারবে তার কাছেই তার যাওয়া উচিত। সে অনেক বড় গলা করে বলেন যে এই বড় বড় ভাইরাল বক্তারা কেন তাকে সময় দিচ্ছে না। আমার কথা হচ্ছে আপনি কেন আমাদেরকে সময় দিচ্ছেন না? আপনি কেন এই যে মানে আমাদের মতো যারা আপনাকে আহ্বান করতেছে তাদেরকে সময় দিচ্ছেন না? আপনার সময়ের কি এতই দাম? আপনার তো কথা শুনলে বোঝা যায় আপনার প্রশ্নগুলোই এখন আপনার জীবন। আপনার প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য আপনি মরিয়া হয়ে উঠছেন। তো আপনি যদি মরিয়া হয়ে ওঠেন তাহলে তো আপনি 24 ঘন্টা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার কথা, যে ডাকবে তার কাছে যাওয়ার কথা। আপনি ওই তিনজনের কথা মানে শুধু বলবেন এই মানুষের কাছে যাওয়াকে এড়ানোর জন্য।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই বনু কুরাইজার বিষয়ে মুফতি আব্দুর রাজ্জাক সাহেব এবং মুফতি মাহবুবুর রহমান সাহেবের আলোচনা যথেষ্ট মনে করতেছি আমি। আশা করি এই দুইজনের আলোচনা শুনলেই বনু কুরাইজা বিষয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। তারপর একটু অ্যাড করি, এই নাস্তিকরা যেটা করে অধিকাংশ সময় যেটা করে মানুষকে সংশয় ফেলার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, সেটা হচ্ছে কাটসাট করে, ইতিহাসকে কাটসাট করে, যে ব্যাপারে মানে দুইজনই আলোচনা করছেন। তারপর আমি আরেকটা বিষয় অ্যাড করি, আরেকটা উদাহরণ, যে কাটসাট করে এই তারা মানুষকে, মুসলমানদেরকে যারা অবুঝ বা যারা ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান নাই তাদেরকেই কিন্তু সংশয় ফেলতে পারে। উদাহরণস্বরূপ করোনার সময় আমরা একটা ঘটনা এরকমও দেখছি যে আপনার মাস্ক না পরার কারণে, মাস্ক পরার বিধান ছিল করোনার সময়, এই প্রত্যেকটা দেশের মাস্ক পরাটা অনেক দেশে বাধ্যতামূলক ছিল। তো মাস্ক না পরার কারণে একজনকে গুলি করতেও দেখা গেছে। এখন কথা হইলো, এই ঘটনাটাই যদি আমরা 100 বছর পর বা 200 বছর পর কোনো পত্রিকায় দেখি যে মাস্ক না পরার কারণে গুলি করছে, পুলিশ তাকে গুলি করছে, তাহলে আগে পরের ঘটনা যদি আমরা না দেখি, মানে ওই পরিস্থিতি ওই প্রেক্ষাপট যদি আমরা বিবেচনা না করেই, না জেনেই শুধুমাত্র এই নিউজটা দেখি যে মাস্ক না পরার কারণে একজনকে গুলি করা হয়েছে, কতটা বর্বর আইন, তাহলে এ বিষয়টা কেমন, এ বিষয়টা কেমন হবে? নাস্তিকদের কাজগুলো ঠিক এইরকমই হয় যে তারা প্রেক্ষাপটের আগে পরের বিষয়গুলো না বলে ডাইরেক্ট মানে যেই কথাটা বললে এই একজনকে বিভ্রান্ত করা যাবে বা মানুষকে বিভ্রান্ত করা যাবে, শুধুমাত্র সেই কথাটুকুই বলে যে নবী মুহাম্মদ 700 জনকে খুন করছে, 700 জনকে গণহত্যা করছে। আগে পরে কেন করছে, কি কারণে করছে, তারা কি অপরাধী নাকি অপরাধী না, এই বিষয়গুলো তারা উল্লেখ করবে না বা করেও না কখনো, বা উল্লেখ করলেও ওই প্রশ্নের খাতিরে মানে তারা নিজেদের মতো করে করে আর কি। আসলে আমরা এই নাস্তিক ইমরানের প্রশ্নগুলোকে এই অতটা গুরুত্ব দিতেছি না, কারণ এই প্রশ্নগুলোর মীমাংসা অনেক আগেই, শত শত বছর আগেই হয়ে গেছে আর কি। তারপরে আমরা মানে সে যেহেতু অনেক বেশি চাচ্ছে যে আমার প্রশ্নের উত্তর চাই, আমি প্রশ্নের উত্তর দিলে আমি মানে সবার চেয়ে ভালো মুসলিম হয়ে দেখাবো, এই জন্য আর কি মানে তাও একটু আলোচনা করা আর কি। যাই হোক, এখন কথা হইলো নাস্তিক ইমরান যে প্রশ্নগুলো করতেছে সে শুধুমাত্র তিনজনের কাছ থেকে উত্তর চাইতেছে, তিনজনের কাছ থেকে উত্তর চাইতেছে। এখন কথা হইলো যে এই প্রশ্নগুলোর উত্তর কি শুধুমাত্র এই তিনজনই জানে? এই প্রশ্নের উত্তরগুলো কি আর পৃথিবীর বা বাংলাদেশের আর কেউ জানে না? আর কেউ উত্তর দিলে কি ওই উত্তরগুলো গ্রহণযোগ্য হবে না? হ্যাঁ, তাকে বিভিন্ন মানুষ চ্যালেঞ্জ করতেছে। যেমন আমরা সত্যমনা প্ল্যাটফর্ম থেকেও তাকে চ্যালেঞ্জ করতেছি যে আসেন আপনার প্রশ্নের উত্তরগুলো আপনি নিয়ে যান, কিন্তু সে আসতে নারাজ। সে আসতে নারাজ কেন? আমার কথা হইলো যে যার খিদা লাগছে তার তো খাবার দরকার, ঠিক না? যার প্রশ্নের উত্তর দরকার সে তো যার কাছ থেকে উত্তর পাবে তার কাছেই যাবে, ঠিক না? আমরা শুনছি আপনার দেখা যায় সে বিভিন্ন গ্রামে গ্রামে মসজিদের খতিব ইমামদের কাছেও গেছে প্রশ্নের উত্তর নেওয়ার জন্য, প্রশ্নের উত্তর জানার জন্য। তার তখন নাকি তাকে মারধর করার চেষ্টা করছে বা ইয়া করার চেষ্টা করছে। এখন আমার প্রশ্ন হলো, তখন যদি সে গ্রামের মসজিদের খতিবের কাছে যেতে পারে, ইমামের কাছে যাইতে পারে, তাহলে এখন সে আমাদের কাছে কেন আসতে পারতেছে না? সে যদি উত্তরই চায় থাকে, এখন কেন সে লাইভে আসার কারণে বা একটু ভাইরাল হওয়ার কারণে সে ভাইরাল বক্তা খুঁজতেছে, মানে প্রশ্নের উত্তর চাওয়ার জন্য। তাও এমন মানে শুধুমাত্র পৃথিবীতে তিনজন বক্তা। এখন তার এই প্রশ্ন, সে যে প্রশ্নের উত্তর চাচ্ছে না, সে যে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, বা এটা যে একটা মানে তার নাস্তিক, সে যে নাস্তিকদের সাথে লাইভ করতেছে বর্তমানে অধিকাংশ সময়, ওই সে নাস্তিকদের দেওয়া পরামর্শ অনুযায়ী চলতেছে। এটার কয়েকটা আমি মানে উল্লেখ করবো, কয়েকটা বিষয় উল্লেখ করবো, পয়েন্ট। এখন কথা হলো, ভাইরাল মানুষের সাথে বসতে চাওয়ার উদ্দেশ্য কি? এই যে ভাইরাল তিনজন মানুষের কথা বলছে, মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ এবং এই আবু তাহা আদনান, এই তিনজনের সাথে বসতে চাওয়ার উদ্দেশ্যটা কি? তার সত্য খুঁজে পাওয়া, সত্য খুঁজে পাওয়াই তো উদ্দেশ্য না? যারা ভাইরাল, এখন আমার প্রশ্ন হলো যারা ভাইরাল না তারা কি যোগ্য না এই প্রশ্নের উত্তর দেওয়ার? এই প্রশ্নের উত্তর দেওয়ার কি তারা যোগ্য না? এই পৃথিবীতে এই তিনজন ব্যক্তি আছে যারা এই তার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার যোগ্য? এটা হলো আমার প্রশ্ন। সে তো চাচ্ছে মানে তার উত্তর। এখন কথা হইলো গিয়া এই তিনজন ব্যক্তি কেন তার এই উত্তরগুলো, গ্রহণযোগ্য উত্তরগুলো দিতে পারবে? আর দ্বিতীয়ত আরেকটা পয়েন্ট যেটা, সেটা হলো তার প্রশ্নগুলো কিন্তু এই তার প্রশ্নগুলোর ভিত্তি হচ্ছে যুক্তি, ঠিক না? তাকে তো কোরআন হাদিস দিয়ে বুঝাই দিলে সে বুঝবে না, সে নিজেই বলছে কোরআন হাদিস দিয়ে যদি আমি বুঝাই দেই যে এরকম এরকম, এটা সত্য এটা মিথ্যা, তাহলে সে বুঝবে না।
তাহলে তার প্রশ্নের ভিত্তি হচ্ছে যুক্তি। এখন কথা হচ্ছে যুক্তি দিয়া যদি তাকে আমি বুঝাইতে পারি, যেই বুঝাক, এখন যদি কোনো একটা এই আলেম না, এমন ব্যক্তিও যদি তাকে যুক্তি দিয়ে বুঝাইতে পারে যে এই বিধানটা সঠিক, তাহলে তো তার ওই কথাটাই মানা উচিত, ঠিক না? সে তো আর মানে কোরআন হাদিস দিয়ে বুঝালে বুঝবে বিষয়টা এমন না, তাহলে না সে মানে ওই বড় বড় আলেমের কাছে যাবে, ঠিক না? তার প্রশ্নের ভিত্তি যেহেতু যুক্তি, অতএব যুক্তি দিয়ে তাকে যেই বুঝাতে পারবে তার কাছেই তার যাওয়া উচিত আমি মনে করি। ভাইরাল লোক খোঁজা উচিত না। তারপর আরেকটা পয়েন্ট হলো, আর সে যে বিষয়ে প্রশ্নগুলোর উত্তর চাচ্ছে তার কি উচিত না সে বিষয়ে বিশেষজ্ঞ এমন মানুষের কাছে যাওয়া? ইসলামের বিষয়গুলো অনেকগুলো ক্যাটাগরি আছে, তো এই যে সংশয়বাদ বা নাস্তিকতা, এইগুলো নিয়েও কিন্তু মানুষ গবেষণা করে, ঠিক না? গবেষণা করে। এখন তার তো উচিত মানে সে যে বিষয়ে প্রশ্নগুলো তার মনে সংশয় দানা বাঁধছে ওই বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদের কাছে যাওয়া। এখন কথা হলো সে যে তিনজনের কথা বলছে, যে তিনজনের নাম উল্লেখ করছে, তারা কি ওই বিষয়ে বিশেষজ্ঞ? আমরা তো জানি বাংলাদেশে বর্তমানে নাস্তিকতা এবং সংশয়বাদ নিয়ে অনেকেই কাজ করতেছে। যারা যারা কাজ করতেছে অধিকাংশরাই তাকে আহ্বান করে ফেলছে যে আমাদের সাথে বসেন, আপনার যে প্রশ্নগুলো আপনি বলতেছেন আপনি অনেক ভালো একজন মুসলিম হয়ে দেখাবেন, আমাদের চেয়েও ভালো একজন মুসলিম হয়ে দেখাবেন, সুতরাং আপনি আমাদের সাথে বসেন, আমরা তো দীর্ঘদিন যাবৎ এই বিষয়েই আমরা গবেষণা করতেছি, এই বিষয়েই গবেষণা করতেছি, সুতরাং আপনি কেন ভাইরাল হুজুরদেরকে খুঁজতেছেন? ভাইরাল হুজুরদেরকে কেন? তারা তো আর এই বিষয়ে বিশেষজ্ঞ না, তারা যে বিষয়ে বিশেষজ্ঞ তারা ওই বিষয়ে কাজ করতেছে। তো আপনি যে বিষয়ে প্রশ্ন করতেছেন ওই বিষয়ে আমরা বিশেষজ্ঞ, সুতরাং আমাদের সাথে বসেন, আপনার তো দরকার উত্তর, ঠিক না? তো এইরকম মানে সত্যমনা সহ the believer Bangla, তারপর এই the wise, আরো অনেকগুলো প্ল্যাটফর্ম তাকে আহ্বান করতেছে। তো সে কেন যাচ্ছে না? তার যদি উদ্দেশ্যই থাকে প্রশ্নের উত্তর, তাহলে কেন সে যাচ্ছে না? সে তো আগে অনেকে অনেক মসজিদের ইমাম খতিবদেরকেও সময় দিচ্ছে, তাহলে এখন কেন তার সময় হচ্ছে না? সে অনেক বড় গলা করে বলে যে এই বড় বড় ভাইরাল বক্তারা কেন তাকে সময় দিচ্ছে না? আমার কথা হচ্ছে আপনি কেন আমাদেরকে সময় দিচ্ছেন না? আপনি কেন এই যে মানে আমাদের মতো যারা আপনাকে আহ্বান করতেছে তাদেরকে সময় দিচ্ছেন না? আপনার সময়ের কি এতই দাম? আপনার তো কথা শুনলে বোঝা যায় আপনার প্রশ্নগুলোই এখন আপনার জীবন, আপনার প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য আপনি মরিয়া হয়ে উঠছেন। তো আপনি যদি মরিয়া হয়ে ওঠেন তাহলে তো আপনার 24 ঘন্টা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার কথা, যে ডাকবে তার কাছে যাওয়ার কথা। আপনি ওই তিনজনের কথা মানে শুধু বলবেন এই মানুষের কাছে যাওয়াকে এড়ানোর জন্য। আমি যেটা মনে করি সে এই তিনজনের নাম এই কারণেই বলছে, কারণ এই তিনজন জানে যে এই তিনজন কখনোই রাজি হবেন না। কারণ কেন রাজি হবেন? তারা এই তিনজন যদি রাজি হন, এই সংশয়বাদকে মানে তারা তো এমন ব্যক্তিত্ব যে যাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে। এখন লক্ষ লক্ষ সাধারণ মানুষ কি এই নাস্তিকের কথা শোনাবে তারা?
এই নাস্তিকের যেই কথাগুলো, এই কথাগুলো কি লক্ষ লক্ষ মানুষের কাছে পরিচয় করা দিবে? তো এই নাস্তিককে লক্ষ লক্ষ মানুষ যখন দেখবে তখন তো ওই লক্ষ লক্ষ সাধারণ মানুষ যারা ইসলাম সম্পর্কে কিছুই জানেন তারাও তাকে শুনবে, শুনে বিভ্রান্ত হবে। তো সে ভালো করেই জানে যে কেউ মানে এই তিনজনের কেউই রাজি হবেন না, এতটা বোকা তারা না, এই তিনজনের কেউ রাজি হবেন না, এটা সে ভালো করেই জানে। তাহলে কেন সে আহ্বান করতেছে? সে আহ্বান করতেছে যে রাজি হলে তো তার মাকসাদ হাসিল হয়ে যাবে, সে ভাইরাল হয়ে যাবে বা এত মানুষের কাছে প্রচার করতে পারবে তার নাস্তিকতা। আর দ্বিতীয়ত, না তারা রাজি না হলে তার তো আর বসা লাগতেছে না, তার তো আর বসা লাগতেছে না। সে যদি বসতে চাইতো তাহলে মানে বসার যে একটা সাহস, মানে ডিবেট করার যে একটা সাহস, সেটা তো সে দেখাইতেছে না। আর সেটা থেকে বাঁচতেই সে এমন মানুষের নাম নিতেছে যারা তাকে জীবনও পাত্তা দিবে না। যাই হোক, আমি মনে করি এই নাস্তিক ইমরানের এই বিষয়গুলা একটু ভাবা উচিত। সে যেহেতু উত্তর চাইতেছে, আমি বিশ্বাস করলাম, মন থেকে বিশ্বাস করলাম সে উত্তরের আশায় খুঁজতেছে এবং সে উত্তর পেলে আমাদের চেয়ে ভালো মুসলিম হয়ে যাবে। আমি এটা মন থেকে বিশ্বাস করলাম, মন থেকে বিশ্বাস করে তাকে পরামর্শ দিতেছি, ভাই আপনি যেহেতু মানে দেশ থেকে পালাইছেন এই উত্তর পাওয়ার জন্যই, এই উত্তরের জন্য অন্তত আপনি দিনে 24 ঘন্টা না, আপনি দিনে 1 ঘন্টা করে মানুষকে সময় দেন, যে ডাকবে তার কাছেই যান। সমস্যা কি? আপনার প্রশ্নের উত্তর যদি একজন হিন্দু দিয়ে দেয় কোনো সমস্যা আছে? একজন হিন্দুও যদি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে যুক্তি, আপনি তো যুক্তির আলোকেই প্রশ্নের উত্তর খুঁজতেছেন, কোরআন হাদিসের আলোকে খুঁজতেছেন না। তো যুক্তির মাধ্যমে যদি একজন হিন্দু আপনার প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আপনি হিন্দুর কাছে কেন যাবেন না? কেন যাবেন না? আপনি তো কোরআন হাদিসের আলোকে উত্তর চাচ্ছেন না, তাহলে আপনি কেন বড় বড় আলেমই খুঁজতেছেন? আলেম না এমন মানুষও তো আপনার প্রশ্নের উত্তর দিতে পারে, তারা যদি ডাকে তাহলে আপনি তার কাছে যাওয়া উচিত। যাই হোক।
খুবই চমৎকার আলোচনা করছে।